আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য। পশ্চিমবঙ্গের ভোটারদের জন্য SIR-2025 প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত জানব আজকের এই ভিডিওতে। তাই মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যেন কোনো তথ্য মিস না হয়। প্রথমেই জানিয়ে রাখি কারা এই প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত হবেন এবং কার জন্য কি কি কাগজপত্র প্রয়োজন হবে। যাদের নাম 2025 ও 2002 সালের ভোটার লিস্টে আছে, তাদের ক্ষেত্রে লাগবে 2002 সালের ভোটার লিস্টের জেরক্স পাতা এবং একটি রঙিন ছবি। যাদের জন্ম তারিখ 1/7/1887 সালের আগে এবং 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, তাদের ক্ষেত্রে লাগবে বাবা ও মায়ের 2002 সালের ভোটার লিস্টে জেরক্স কপি, নিজের একটি জরুরি কাগজ এবং একটি রঙিন ছবি। যাদের জন্ম 1/7/1987 থেকে 2/12/2004 সালের মধ্যে, কিন্তু 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, তাদের ক্ষেত্রেও লাগবে বাবা ও মায়ের 2002 সালের ভোটার লিস্টে জেরক্স কপি, নিজের একটি জরুরি কাগজ এবং একটি রঙিন ছবি। এবং যাদের জন্ম 2/12/2004 সালের পরে, তাদের ক্ষেত্রেও লাগবে বাবা ও মায়ের 2002 সালের ভোটার লিস্টে জেরক্স কপি, নিজের একটি জরুরি কাগজ এবং একটি রঙিন ছবি। এখন জেনে নিন কোন কোন ডকুমেন্ট জমা দিতে হবে। 1. পেনশন প্রদানের আদেশ। 2. জন্ম প্রমাণপত্র। 3. পাসপোর্ট। 4. বোর্ড সনদপত্র। 5. স্থায়ী বাসিন্দা সনদপত্র। 6. জাতি সনদপত্র, OBC, SC অথবা ST। বন্ধুরা, এই ছিল পশ্চিমবঙ্গের জন্য SIR-2025 প্রক্রিয়া সম্পর্কিত সব গুরুত্বপূর্ণ তথ্য। সঠিক ডকুমেন্ট থাকলে এই প্রক্রিয়া সম্পন্ন করা খুবই সহজ। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে, তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
Good, and so much more. Edit these.